হারার কারণ ব্যাখ্যা করলেন মুশফিক। new zealand সিরিজের আগে অস্ট্রেলিয়ায় চলমান টাইগারদের কন্ডিশনিং ক্যাম্পের শেষ অনুশীলন ম্যাচে আজ সিডনি থান্ডারের কাছে হেরে গেছে বাংলাদেশ একাদশ। প্রথম অনুশীলন ম্যাচে সিডনি সিক্সার্সের বিপক্ষে জিতলেও আজ ৬ উইকেটে হারতে হয় টাইগারদের। তবে বাংলাদেশ দলে ছিলেন না অভিজ্ঞ মাশরাফি, সাকিব, তামিম, রিয়াদের মতো ক্রিকেটাররাও। অন্যদিকে এই ম্যাচে অধিনায়ক ছিলেন মুশফিকুর রহিম। ম্যাচ শেষে সিডনি থান্ডারের ওয়েবসাইটের সাথে একান্ত কথোপকথনে হারের কারণ ব্যাখ্যা করলেন মুশফিক। অভিজ্ঞ ক্রিকেটার না থাকায় পাশাপাশি ২০ রান কম করাকে কারণ হিসাবে দেখান মুশফিক। তিনি বলেন, আমার ধারণা আমরা ২০টা রান কম করেছি। যদিও ব্যাটিং করার জন্য খুব একটা কঠিন উইকেট, তারপরেও আরেকটু রান করা উচিত ছিল। বোলিংয়ের সময় আমরা চেষ্টা করেছিলাম ওদের শুরু থেকেই চেপে ধরার, কিন্তু ওই ম্যাচে আমাদের বেশ কয়েকজন কি প্লেয়ার খেলেনি, তারা খেললে হয়তো অন্যরকম হতে পারত খেলাটা। ব্যাটসম্যানদের নিয়ে অভিযোগ থাকলেও বোলারদের পারফরমেন্স ঠিক মনে হয়েছে বলে মুশফিকের ধারণা। এই প্রসঙ্গে তিনি বলেন, আমাদের ব্যাটসম্যানেরা খুব তাড়াহুড়ো করেছে, বিশেষ করে প্রথম ৬ ওভার। ওখান থেকে আরও ফেরা কঠিন ছিল। তারপরেই আমি শুভাগত ও সোহানের ব্যাটিংয়ের প্রশংসা করব। আর বোলারদের ব্যাপারে আমার মনে হয় তারা ওকে বোলিং করেছে। প্রথম ম্যাচের পর। আর প্লিজ আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে আপনারা please share and like and subscribe করুন, আমাদের সঙ্গে থাকুন।